আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা আয়েশার 2016 ছোটো কাগজের গাড়ি। যমুনা খরচ ছোট, পদ্মা খরচ ছোট। যারা ছোট কাগজের 2016 ভলভো গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ভিডিওর লাস্টে কাগজের ছবি দেওয়া আছে, আপনারা কাগজও দেখতে পারবেন। ভিডিওটা ফুল দেখবেন। গাড়ি একদম ফ্রেশ, চেসিসে কোনো কাটা ফাটা, চেসিসে কোনো গার্ডার লোড প্লেট কিছু নেই, একদম ফ্রেশ। ছয়টা টায়ার একদম ফ্রেশ আছে, বডি নতুন, ইঞ্জিন ফ্রেশ, কাগজপাতি all up to date, body 20 feet. যারা একদম ফ্রেশ কন্ডিশন কাঁচামাল টানা গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, ছোটো কাগজের গাড়ি, অল স্টিল বডি, পাটাতন কাঠ, কাঁচামাল টানা গাড়ি। এই গাড়িতে শুধু কাঁচামাল টানা হয়েছে, ভারী কোনোদিন মাল টানা হয় নাই। চেসিস একবারে full fresh, gear box, engine, differential, phone axle সব এভরিথিং সাইড ফ্রেশ। গাড়ি রানিং, কাগজপাতি অল আপ টু ডেট, সামনের টায়ারও ফ্রেশ আছে, সব টায়ার ফ্রেশ। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফুল ফ্রেশ গাড়ি। এখন দেখেন কাগজের ছবি, ছোটো কাগজ, কাগজ অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন, কাগজ ছোটো কাগজের গাড়ি। খালি গাড়ি 5500, লোড গাড়ি।